আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, সবাইকে পরন্ত বিকেলের শুভেচ্ছা জানাচ্ছি। ভার্সিটির ক্লাস শেষে এখন নিরে ফেরার পালা, বাসায় ফিরে যাব। তো এই সময়টাতেই একটা অনলাইন গ্রুপ, সেটাই দেখতে পেলাম যে একটা পোস্ট দেখলাম যেটাতে জবের জন্য হাহাকার করতেছিল একটা ছেলে। সে বলতেছিল যে ওসাকাতে জবের খুব সংকট এবং হচ্ছে দুই মাস যাবত আসছে, তার প্রত্যাশা হচ্ছে সে যে এজেন্সির মাধ্যমে আসছে সেই এজেন্সি তাকে জবে হেল্প করবে। তো সেটার জন্য দুঃখ প্রকাশ করতেছে বা এজেন্সিকে দোষারোপ করতেছে। তো ভাবলাম যে আমি আমার যেই সকল স্টুডেন্টরা আছে, আল্লাহর রহমতে এই সেশনেও প্রায় একটা দীর্ঘ অ্যামাউন্ট বা একটা মানে দীর্ঘ সংখ্যার ফাইল প্রসেস করতেছি, তো তাদেরকে একটা মেসেজ দিই যে আমি নিজে কাউকে জাপানে আসার পরে জবের ব্যবস্থা করে দেব না, যার যার জব তাকেই ম্যানেজ করতে হবে। তো সেই জবকে পাওয়ার জন্য, নিশ্চিত করার জন্য যেটুকু ল্যাঙ্গুয়েজের দরকার সেইটুকু আপনি বাংলাদেশ থেকে পড়ে আসেন, প্রয়োজন হলে আমি সেই ল্যাঙ্গুয়েজ সাপোর্ট দেব। এন ফোর এন থ্রি যদি আপনি শিখতে চান তাহলে আমি সেই ব্যবস্থা করে দেবো, কিন্তু জবের ব্যবস্থা আমি করব না। বাংলাদেশে জবের যে সকল অফার দিয়ে থাকে এজেন্সিরা, তারা হচ্ছে প্রতারণা করে। প্রকৃতপক্ষে কোনো এজেন্সি জাপানে আসার পরে জব সরবরাহ করে না। এবং অনেকেই যারা দোষারোপ করে যে জাপানে জবের অভাব, প্রকৃতপক্ষে জাপানে আসলে জবের অভাব নেই, তাদের মধ্যে দক্ষতার অভাব, স্কিলের ঘাটতির ফলেই তারা জব পায় না। তারা ওই যে বাংলাদেশ থেকে কোনো রকমে এন ফাইভ পাশ করে নিজেকে মনে করে যে জাপানি ভাষার জাহাজ হয়ে গেছে, এবং পরবর্তীতে এসে তারা এই ফ্রাস্ট্রেশনে ভোগে, হতাশায় নিমজ্জিত থাকে। তো এর জন্যই বলবো, যদি হতাশা কাটাইতে চান, জাপানে এসে যদি নিজের যে খরচটা আছে সেটা নিজেই যদি বহন করতে চান, আবারও বলতেছি যে নিজের খরচ যদি নিজেই বহন করতে চান, হ্যাঁ, নিজে যদি পরিবারকে হালকা সাপোর্ট দিতে চান, তাহলে ভালোভাবে জাপানি ভাষা শিখে আসুন। অন্যথায় বাংলাদেশ থেকে টাকা এনে জাপানে আপনার দৈনন্দিন যে খরচ আছে সেটার পাশাপাশি জাপানে আপনার টিউশন ফি এগুলো আপনাকেই বাংলাদেশ থেকে এনে সরবরাহ করতে হবে। শুধু শুধু আপনার যেই শিক্ষা প্রতিষ্ঠান আছে বাংলাদেশে বা এজেন্সি আছে তাকে দোষারোপ না করে নিজের কৃতকর্মকে দোষারোপ করুন। নিজে বাংলাদেশে এন ফাইভ লেভেলটা কোনো রকমে শেষ করে ভাবতেন যে জাপানি ভাষার জাহাজ হয়ে গেছেন, সেই অধ্যত আচরণ ফেলে এখনও সময় আছে, ভালোভাবে জাপানি ভাষা পড়ুন, তাতে করে খুব সহজেই জব পাবেন। জাপানে জবের অভাব নেই, ঠিক আছে, প্রত্যেকটা সেক্টরেই।